কিছু দামি আছে, কম দামি আছে। এটা হচ্ছে আপনার পুতুল ললি,
একশো পঞ্চাশ টাকায় নেবে, আড়াইশো টাকা বিক্রি করবে।
আড়াইশো টাকা বিক্রি। এটা পঁচাত্তর পিস আছে। এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা বিক্রি করি। একশো পিস আমাদের মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা।
দুই টাকার চকো চকো।
জি, এটা একশো পিস আছে।
কত পিস আছে এখানে?
যদি আচারের মধ্যে ভালো কোয়ালিটি নিতে চায়, পাহি মাছের আছে।
তিরিশ পিস আশি টাকা বিক্রি করতে পারো।
জি, একশো পঞ্চাশ টাকা।
কত টাকা? একশো পঞ্চাশ পিস একশো পনেরো টাকা।
জি, তিনশো টাকা খুচরা বিক্রি হয়।
আচ্ছা, তিনশো টাকা বিক্রি হবে, খুচরা বিক্রি হবে তিনশো টাকা।
জি, এটাও হচ্ছে সেম রেট, একশো পনেরো টাকা আমাদের পাইকারি বিক্রি, জগ ফ্রি।
সম্পূর্ণ বিক্রি করতে পারলে জগ ফ্রি।
জি ভাই, এটা হচ্ছে আপনার ম্যাজিক স্টিক, তিরিশ টাকা করে প্রতি পাতা, চল্লিশ পিস সত্তর টাকা। প্রাণ কোম্পানির মতো হুবু। এটাতে আছে চল্লিশ পিস, এটাতে আছে তিরিশ পিস।
চল্লিশ পিস।
এটা নতুন আইটেম, এটা হচ্ছে দেড়শো টাকা বিক্রি করতে পারবে। চল্লিশ পিস একশো টাকা।
এই এখানে কত পিস আছে?
এখানে আছে বিশ পাতা, ছোট চোখ বড় চোখ, যেটা হচ্ছে মানে যেটা পারেন ওইটা নিতে পারেন।
তিনশো চল্লিশ টাকায় নিয়ে আপনি এক হাজার টাকা বিক্রি করতে পারবেন এই একটা প্রোডাক্ট।
জি
খুঁজতেছেন অল্প পুঁজিতে একটা ব্যবসা করবেন, যারা ফুড আইটেম নিয়ে ব্যবসা করতেছেন অথবা যারা চাচ্ছেন যে ফুড আইটেম নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই সন্ধান। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কিন্তু ফুড আইটেম রয়েছে। এখান থেকে আপনারা কিন্তু খুবই অল্প পুঁজিতে ভালো একটা লাভের বিজনেস শুরু করতে পারবেন। আমরা এক এক করে কালেকশনগুলো দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি তো অসংখ্য অসংখ্য ফুড আইটেম আছে। আপনাদের এখানে কতগুলো আইটেম আছে ভাই?
অনেকগুলো আইটেম আছে, অনেক।
অনেকগুলো আইটেম আছে।
জি
আচ্ছা, কেউ চাইলে পাঁচ দশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এক এক করে আমাদের কিছু কালেকশন দেখাবে এবং প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দেবেন।
জি জি,
শুরুতেই দেখতে পাচ্ছি এই যে ডেইরি মিল্ক, ডেইরি মিল্ক তো প্রচুর চলে, কয়েকটা আইটেম আছে।
ডেইরি মিল্ক। জি জি, এটা কয়েকটা আইটেম আছে। জি, কিছু দামি আছে, কম দামি আছে।
আচ্ছা, আমার হাতে যেটা আছে এটা কয় টাকার?
এটার দাম হচ্ছে আটান্ন টাকা।
আটান্ন টাকা।
জি, খুচরা।
খুচরো হয়েছে আপনার আটান্ন টাকা।
জি, পাইকারি টাকা কার্টুন নিলে বা তেরোশো টাকা পড়বো কার্টুন, এক কার্টুনে চব্বিশ পিস।
পাইকারি কত টাকা? চব্বিশ পিস মাত্র তেরোশো টাকা।
জি জি, পাঁচ টাকা রেট।
এটা হচ্ছে পাঁচ টাকা নাকি দশ টাকার? এটা হচ্ছে পাঁচ টাকার, মার্কেট দশ টাকার।
জি জি, এটা এটা খুচরা বিক্রি হবে একশো বিশ, ইয়া চব্বিশ পিস আছে দুশো চল্লিশ টাকা বিক্রি।
এটা কত টাকা পিস পড়বে? দুইশো চল্লিশ টাকা বিক্রি। আপনাদের কাছ থেকে নেবে
জি, আমাদের কাছ থেকে নিলে একশো টাকা করে পড়বে।
একশো টাকা, মানে ডাবলেরও বেশি লাভে বিক্রি করতে পারবে।
জি জি জি, আরেকটা আছে বিশ টাকা রেট, বিশ টাকা।
ওকে, ডেইরি মিল্কের মধ্যে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। এটা হচ্ছে কত টাকা ভাই? বিশ টাকা ডেইরি মিল্ক।
জি, এটার ভিতরে আছে বারো পিস আছে ভিতরে।
এটা কত টাকা পড়বে? বারো পিস কত টাকা পাইকারি?
জি, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি, এটা হচ্ছে আপনার পুতুল ললি।
পুতুল ললি, পুতুল ললির এই প্যাকেটে কত পিস আছে?
জি, এটাতে আছে একুশ পিস, একুশ পিস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একুশ পিস। কত টাকা? একশো পঞ্চাশ টাকা। কত টাকা বিক্রি করতে পারবে?
এটা দুশো দশ টাকা বিক্রি হবে।
একশো পঞ্চাশ টাকায় নেবে, দুশো দশ টাকা বিক্রি করবে।
জি, আরেকটা আছে একটু ভালো কোয়ালিটি, এটা আপনার খুচরা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা।
এর থেকে একটু ভালো কোয়ালিটি। খুচরা বিক্রি পঁচিশ টাকা।
জি, এটা দুশো বিশ টাকা আমাদের বিক্রি,
আপনাদের কাছ থেকে কত টাকা নেবে? আপনাদের কাছ থেকে নিতে পারবে পাইকারি দুশো বিশ টাকায়।
দুশো বিশ টাকা। জি,
এই এক কার্টুন বিক্রি করলে কত টাকা লাভ হবে?
এক কার্টুন বিক্রি করলে আপনার পঁচিশ টাকা করে হলে, মানে একুশ পিস থাকে তো, পঁচিশ টাকা করে বিক্রি করবে আর কি।
একুশ পিস থাকে, পঁচিশ টাকা করে বিক্রি করতে পারবে।
জি, চিনি কাঠি
ওকে, চিনি কাঠি, চিনি কাঠি এখানে কত পিস থাকবে?
পঞ্চাশ পিস আছে,
পঞ্চাশ। পঞ্চাশ পিস পাইকারি কত টাকা?
একশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা বিক্রি করবে, আড়াইশো টাকা বিক্রি।
একশো পঞ্চাশ টাকা। কত টাকা বিক্রি করবে এটা? একশো পঞ্চাশ টাকায় নেবে, আড়াইশো টাকা বিক্রি করবে। এর মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার এই পাশাপাশি এই দুইটা কালার পেয়ে যাবে চিনি কাঠির মধ্যে।
জি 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 ভাই, পিল, এটা ফ্রুট পিল, এটা পঁচাত্তর পিস আছে,
ওকে, ফ্রুট পিল, এটা কত পিস থাকে? পঁচাত্তর পিস। পঁচাত্তর পিস কত টাকা?
একশো টাকা,
একশো টাকা। কত টাকা বিক্রি করবে?
একশো পঞ্চাশ টাকা বিক্রি হবে।
একশো টাকা নিবে, একশো পঞ্চাশ টাকা বিক্রি করবে। মানে এই এক কার্টুনে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা লাভ।
জি, এটা জি জি, এই বক্সে আছে নব্বইটা, একশো আশি টাকা বিক্রি হবে।
এক্সেলের বক্স। আচ্ছা, এক্সেলের এই বক্সে কতগুলো আছে? নব্বইটা। এটা কত টাকা বিক্রি করবে? একশো আশি টাকা বিক্রি হবে।
জি, একশো বিশ টাকা দিয়ে কিনবে।
আপনার কাছ থেকে কত টাকা নেবে? একশো বিশ টাকা নিয়ে একশো আশি টাকা বিক্রি করতে পারবে।
জি, আরেকটা আছে সেন্টার ফ্রুট, অরিজিনালটা।
আচ্ছা, সেন্টার ফ্রুট, original Center Fruit, এটা হচ্ছে original Center Fruit.
জি ভাই,
Original Center Fruit এটা কত টাকা?
জি, এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা বিক্রি করি।
একশো পঁয়ষট্টি টাকা।
জি, একশো দশ পিস ভিতরে দুইশো বিশ টাকা বিক্রি।
দুইশো বিশ টাকা বিক্রি। এটা হচ্ছে অরিজিনাল সেন্টার ফ্রুট।
জি, পিপারমেন্ট,
পিপারমেন্ট কত পাতা আছে ভিতরে?
এটা পাঁচ পাতা আছে, এক পাতার মধ্যে আটচল্লিশ পিস, এটা বাইশ টাকা, বাইশ টাকা পাতা করে।
পাঁচ পাতা। কত টাকা? আটচল্লিশ পিস। কত টাকা আপনাকে? বাইশ টাকা। বাইশ টাকা হচ্ছে পাতা,
জি, আটচল্লিশটা, আটচল্লিশ পিস থাকে একটা, দুই টাকা করে বিক্রি।
দুই টাকা করে বিক্রি। ওকে,
জি, বা এটা হচ্ছে এক্সেল, এক্সেল গাম।
এক্সেল, এক্সেলের বক্স, এক্সেলের বক্স, এক্সেল এই যে কত পিস আছে ভিতরে?
জি, এক্সেল গাম, এটা একশো পিস আছে, একশো পিস আমাদের মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো পিস। কত টাকা? একশো তিরিশ টাকা আপনাদের কাছ থেকে পাইকারি, দুইশো টাকা বিক্রি করবে।
জি, আর এটা খুচরা দুশো টাকা বিক্রি করবে।
ওকে, এরপরে রয়েছে রাসনা আচার।
জি, তারপর আছে রাসনা আচার। জি
রাসনা আচার বিভিন্ন ফ্রুট ফলের মিক্সড আচার।
জি স্যার, এটা হচ্ছে একশো পাঁচ টাকা।
আচ্ছা, এইটা কত টাকা? একশো পাঁচ টাকা রাসনা আচার।
জি, ভিতরে বিক্রি হবে দুইশো টাকা, চল্লিশ পিস আছে।
আচ্ছা, বিক্রি হবে কত টাকা? দুইশো টাকা। চল্লিশ পিস থাকবে। এরপর রয়েছে এটা চকো চকো, দুই টাকার চকো চকো।
তারপর আছে চকো চকো দুই টাকা। জি, এটা একশো পিস আছে, দুইশো টাকা খুচরা বিক্রি হবে, আমাদের রেট হচ্ছে একশো টাকা,
কত পিস আছে এখানে? একশো পিস। কত টাকা? আপনাদের কাছ থেকে মানে অর্ধেক দামে নিতে পারবে, অর্ধেক দামে নিতে পারবে।
অর্ধেক দামে দিতে পারবো। জি, তারপর আচার আছে, আবার রিতার আচার আছে।
ওকে, রিতার আচার, রিতার আচার এটা কত টাকা?
জি, এটা হচ্ছে একশো দশ টাকা, আশি পিস আছে ভিতরে, দুই টাকা করে খুচরা বিক্রি।
একশো দশ টাকা। কত পিস আছে ভিতরে? ভিতরে দুই টাকা করে খুচরা বিক্রি।
জি, তারপর যদি আচারের মধ্যে ভালো কোয়ালিটি নিতে চায়, পাহিম আচার আছে।
ওকে, ফাহিম আচার, তেঁতুলের চাটনি, এর এর ভিতরে কত পিস আছে?
জি, তেঁতুল চাটনি, এর ভিতরে আছে আপনার চল্লিশ পিস, চল্লিশ পিস আমাদের রেট হচ্ছে একশো বিশ টাকা, খুচরা দুশো টাকা বিক্রি হবে।
চল্লিশ পিস। কত টাকা? একশো বিশ টাকা। কত টাকা বিক্রি করবে? খুচরা দুইশো টাকা বিক্রি করবে। ওকে, এরপরে রয়েছে রাজধানী আচার।
জি, এরপর আছে রাজধানী আচার। জি, এখানে চল্লিশ পিস আছে, এখানে আমাদের রেট হচ্ছে একশো টাকা, খুচরা বিক্রি হবে দুইশো টাকা।
রাজধানী আচার এখানে কত পিস আছে? চল্লিশ পিস। কত টাকা? একশো টাকা। আর বিক্রি করবে দুইশো টাকা। ভাই এরপরে কোন কালেকশন দেখবো?
এরপর আছে এটা ক্যান আছে, ক্যান বুনবুনি।
can আছে, ক্যান বুনবেন, এটা কি নতুন আসছে ভাই?
জি জি ভাই,
একদম নতুন কালেকশন। কত টাকা এটা?
এটা হচ্ছে আশি টাকা, তিরিশ পিস আছে।
কত পিস থাকে ভিতরে? তিরিশ পিস, আশি টাকা। বিক্রি করতে পারো কত টাকা?
জি, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপর আছে, এরপর আছে আপনার চকলেট।
এটা হচ্ছে চকলেট।
জি,
চকলেট কত পিস এই এক বয়ামে?
এখানে দুশো পিস আছে, দুশো পিস নব্বই টাকা।
দুইশো পিস। কত টাকা? মাত্র নব্বই টাকা।
জি, খুচরা দুশো টাকা বিক্রি, নব্বই টাকা।
আপনার কাছ থেকে নেবে নব্বই টাকায়, বিক্রি করবে দুইশো টাকা, দুইশো টাকা বিক্রি।
জি ভাই, এরপর আছে এই যে পালস আছে।
এরপরে রয়েছে পালস আছে।
জি, এখানে একশো দুশো পিস আছে, একশো টাকা এটা।
পালস এখানে কত পিস আছে? দুইশো পিস। কত টাকা? একশো টাকা। এটা হচ্ছে একশো টাকা, দুইশো পিস মাত্র একশো টাকা।
জি,
ওকে, এ থেকে একটু ভালো কোয়ালিটি।
তারপর আর একটু ভালো পালস আছে।
এই পালস কত টাকা?
জি, একশো একশো পঞ্চাশ পিস আছে, এই একশো পনেরো টাকা।
একশো পঞ্চাশ পিস। কত টাকা? একশো পঞ্চাশ পিস একশো পনেরো টাকা।
জি, তিনশো টাকা খুচরা বিক্রি হবে।
আচ্ছা, তিনশো টাকা বিক্রি হবে, খুচরা বিক্রি হবে তিনশো টাকা।
জি ভাই, লিচি আছে, কালার লিচি।
লিচু, কালারিং লিচু, কালারিং লিচু এখানে কত পিস আছে?
জি, একশো পিস আছে, দুই একশো পিস খুচরা বিক্রি হবে দুইশো টাকা, আমাদের রেট হচ্ছে একশো পনেরো টাকা,
একশো পিস। কত টাকা? একশো পনেরো টাকা নেবে, দুশো টাকা বিক্রি করবে।
দুশো টাকা বিক্রি করবে। জি, কালারিং লিচু।
কালারিং লিচু, ওকে।
এরপর আছে আপনার লাভ লিচু।
লাভ লিচু, লাভ লিচু কত টাকা?
জি, এটাও হচ্ছে সেম রেট, একশো পনেরো টাকা আমাদের পাইকারি বিক্রি, আর খুচরা দুইশো টাকা একশো পিস ভিতরে।
খুচরা বিক্রি হচ্ছে আপনার দুইশো টাকা, একশো পিস ভিতরে দুই টাকা করে বিক্রি।
জি, এরপর আছে আপনার জগললি।
জগললি, আচ্ছা জগ ফ্রি, এই যে এইটা বিক্রি করবে, সম্পূর্ণ বিক্রি করতে পারলে জগ ফ্রি।
জি, প্রাণের। জি, জগ ফ্রি, জগ ফ্রি। জি, এটা হচ্ছে আমাদের তিনশো টাকা।
আচ্ছা, এটা কত টাকা? তিনশো টাকা। কত পিস আছে ভিতরে?
জি, একশো পিস আছে, পাঁচশো টাকা বিক্রি করতে পারবে, প্লাস একটা জগ পাবে,
একশো পিস। কত টাকা পিস? পাঁচশো টাকা বিক্রি করবে, প্লাস হচ্ছে জগ ফ্রি।
জগ পাবে। জি, এরপর হচ্ছে আপনার আরেকটা ললিপপ আছে প্রাণের অরিজিনাল।
ওকে। প্রাণের ললিপপ, আচ্ছা প্রাণের ললিপপ এটা কত টাকা?
জি, প্রাণের ললিপপ হচ্ছে, এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
জি, পাঁচশো টাকা বিক্রি হবে,
কত টাকা বিক্রি হবে? পাঁচশো টাকা। মানে এই বক্স বিক্রি করতে পারলে দুশো টাকা লাভ হবে।
দুশো টাকা লাভ হবে। জি ভাই, এটা হচ্ছে আপনার magic stick.
Magic stick, ম্যাজিক স্টিক এখানে কত পিস আছে?
জি, এখানে আছে চল্লিশ পিস,
চল্লিশ পিস। চল্লিশ পিস ম্যাজিক স্টিক কত টাকা?
একশো টাকা পাইকারি, একশো টাকা।
একশো টাকা পাইকারি।
জি, বিক্রি করবে পাঁচ টাকা করে, দুশো টাকা।
আর বিক্রি করবে পাঁচ টাকা করে বিক্রি করবে।
শাহি মশলা।
শাহি মশলা, শাহি মশলা এখানে কয় পাতা আছে?
জি, এখানে ছত্রিশ পাতা, ছত্রিশ পিস আছে আপনার, আমাদের রেট হচ্ছে ষাট টাকা।
ছত্রিশ পাতা। কত টাকা? ষাট টাকা রেট। বিক্রি করবে কত টাকা?
জি, পাঁচ টাকা করে খুচরা বিক্রি।
পাঁচ টাকা করে খুচরা বিক্রি।
বাসি ফ্রি।
আচ্ছা, জি, লিচুর সাথে বাসি ফ্রি। এখানে কত পিস আছে?
জি, এখানে ষাট পিস আছে, ষাট পিস আমাদের রেট হচ্ছে একশো পঁচিশ টাকা, এটা বিক্রি করবে আপনার তিনশো টাকা।
ষাট পিস। কত টাকা? একশো পঁচিশ টাকা। বিক্রি করবে কত টাকা? তিনশো টাকা। একশো পঁচিশ টাকায় নেবে, তিনশো টাকা বিক্রি করবে।
এখানে আবার জি, এখানে আবার সিঙ্গেল সিঙ্গেল লিচু আছে, আরেকটা আছে ডাবল।
আচ্ছা, সিঙ্গেল লিচু আছে। আচ্ছা, এটা হচ্ছে ডাবল লিচু।
জি, এই যে, জি, এটা ডাবল লিচু, দুইটা লিচু একটা গুড়ি।
এটা কত টাকা?
এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা করে প্রতি পাতা, একশো পঞ্চাশ টাকা আমাদের রেট, বিক্রি হবে তিনশো টাকা, অর্ধেকের অর্ধেক লাভ।
প্রতি পাতা একশো তিরিশ টাকা। বিক্রি হবে তিনশো টাকা বিক্রি হবে। এটা কি ভাই?
মিষ্টি দুই ভাই।
মিষ্টি দই।
জি, এখানে আছে চল্লিশ পিস, চল্লিশ পিস সত্তর টাকা।
মিষ্টি দই এখানে কত পলি আছে? চল্লিশ পিস। চল্লিশ পিস কত টাকা? সত্তর টাকা মাত্র।
জি, বিক্রি হবে দুইশো টাকা।
বিক্রি হবে কত টাকা? দুইশো টাকা।
এটা হচ্ছে মা আচার, এটা প্রাণ কোম্পানির মতো হুবু।
মা আচার, এটা কত টাকা? হুবহু। আচ্ছা,
জি, এটা হচ্ছে ভিতরে আছে চব্বিশ পিস, চব্বিশ পিস হচ্ছে আমাদের রেট হচ্ছে ষাট টাকা, বিক্রি করবে পাঁচ টাকা করে খুচরা বিক্রি, চব্বিশ পিস।
চব্বিশ পিস কত টাকা? ষাট টাকা। বিক্রি করবে পাঁচ টাকা করে খুচরা বিক্রি। ওকে।
জি, এটা স্পেশাল মজা আছে, এখানে একশো পিস আছে, একশো পিস হচ্ছে আমাদের রেট হচ্ছে বিয়াল্লিশ টাকা।
মজা আচার এখানে কত পিস আছে? একশো পিস কত টাকা? বিয়াল্লিশ টাকা।
জি, বস্তা নিলে আমাদের কিছু কমও আছে, আরো কম আছে, ডিসকাউন্ট আছে।
আর আরও কম নিতে পারবে।
এরপর আছে মেজলি, ভুট্টার খই মেজলি।
মেজলি ভুট্টার খই এখানে কত পিস আছে?
জি, এখানে আছে বারো পিস, এখানে আমাদের পাইকারি রেট হচ্ছে তেত্রিশ টাকা, বস্তা রেট এটা।
বারো পিস কত টাকা? তেত্রিশ টাকা। বিক্রি করবে? আচ্ছা,
জি, এরপর এটা ভিতরে আছে বারো পিস, পাঁচ টাকা করে খুচরা বিক্রি, ষাট টাকা বিক্রি করবে, ষাট টাকা বিক্রি করবে।
বারো পিস ষাট টাকা বিক্রি করবে। মানে তেত্রিশ টাকা নেবে, ষাট টাকা বিক্রি করবে।
জি জি ভাই, এগুলো সন্দেশ, এগুলাতে এটাতে আছে চল্লিশ পিস, এটাতে আছে তিরিশ পিস।
ভাই হাতে কি সন্দেশ নাকি? সন্দেশ। এগুলো কত পিস থাকবে? চল্লিশ পিস। আচ্ছা, কোনটা কত?
এটা হচ্ছে পঁচাত্তর টাকা, আর এটা হচ্ছে সত্তর টাকা, এটা দুশো টাকা বিক্রি করতে পারবে।
পঁচাত্তর টাকা, সত্তর টাকা। এটা কত টাকা বিক্রি করতে পারবে? দুশো টাকা বিক্রি করতে পারবে। এটা
আর এটা নতুন আইটেম, এটা হচ্ছে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
জি, এরপর আছে আরেকটা আছে সন্দেশ, এই যে এটা হচ্ছে আপনার চমকি সন্দেশ।
আচ্ছা, এরপর হচ্ছে সন পাপড়ি। এইটা কি সন্দেশ ভাই? জমকি সন্দেশ।
জি, এটা হচ্ছে আমাদের রেট হচ্ছে পঁয়ত্রিশ টাকা, বিশ পিস থাকে, একশো টাকা খুচরা বিক্রি করতে পারবে।
আচ্ছা, এটা এটা কত টাকা? কত পিস থাকবে ভিতরে? বিশ পিস। একশো টাকা খুচরো বিক্রি করতে পারবে।
জি ভাই। তারপর আছে শনপাপড়ি।
সোনপাপড়ি, সোনপাপড়ি কত পিস থাকবে এর ভিতরে?
জি, এটাতে আছে চুয়ান্ন পিস।
চুয়ান্ন পিস। চুয়ান্ন পিস কত টাকা ভাই?
জি, চুয়ান্ন পিস একশো টাকা।
একশো টাকা নেবে। আর বিক্রি দুইশো বিশ টাকা।
জি, বিক্রি হবে দুশো বিশ টাকা,
আপনার কাছ থেকে নেবে একশো টাকায়, বিক্রি হবে দুইশো টাকা।
দুশো বিশ টাকা। জি। আর পাপড়ি, এটাতে কোনো নষ্ট হবে না, কিছু হবে না, এই জন্য এটাতে পলি মোড়ানো।
পলি সোনপাপড়ি। আচ্ছা, পলি মোড়ানো আছে।
জি, এটা তো আছে চৌচল্লিশ পিস, চৌচল্লিশ পিস।
এটাতে কত পিস আছে? তেতাল্লিশ পিস। চুয়াল্লিশ পিস। চুয়াল্লিশ পিস কত?
জি, চল্লিশ পিস হচ্ছে আপনার একশো টাকা রেট, বিক্রি করতে পারবে পাঁচ টাকা করে খুচরা বিক্রি করবে।
একশো টাকা বিক্রি করতে পারবে। পাঁচ টাকা করে খুচরো বিক্রি করবে।
জি জি ভাই।
টেস্টি হজমি, টেস্টি তেঁতুল হজমি।
জি, এখানে আছে বিশ পাতা, বিশ পাতা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এই এখানে কত পিস আছে? বিশ পাতা কত টাকা? মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি, একশো টাকা বিক্রি করতে পারবে।
বিশ পাতা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা, একশো টাকা। আর এখানে কত পিস?
আর এখানে আছে বারো বোতল।
বারো পাতা বোতল, বারো বোতল।
জি, এটা বোতল। জি, বারো বোতল, এটার দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা।
এটা কত টাকা? মাত্র পঁয়ষট্টি।
জি, একশো বিশ টাকা বিক্রি করতে পারবে। ভাই ছোট চোখ বড় চোখ যেটা হচ্ছে মানে যেটা পারেন ওইটা নিতে পারেন, দাম একদম কম।
আচ্ছা, ছোট চোখ বড় চোখ একদম কম দামে।
জি জি, এটা তিনশো চল্লিশ টাকা, একশো পিস আছে।
এই ছোট চোখ কত ভাই? কত পিস আছে? একশো পিস, তিন তিনশো চল্লিশ টাকা, মানে
জি, পাইকারি খুচরা বিক্রি করতে পারবে এক হাজার টাকা।
এক হাজার টাকা বিক্রি করতে পারবে। এর একটা কৌটা তিনশো চল্লিশ টাকায় নিয়ে আপনি এক হাজার টাকা বিক্রি করতে পারবেন এই একটা প্রোডাক্ট।
জি, দশ টাকা করে প্রতি পিস। জি,
এরপরে আছে বড় চোখ, বড় চোখ
বড় চোখ ওইটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা, বিক্রি হবে এটা নয়শো টাকা, এক পিস তিরিশ টাকা করে।
তিনশো চল্লিশ টাকা বিক্রি হবে কত টাকা? নয়শো টাকা, এক পিস তিরিশ টাকা করে।
জি
তো ভাই অসংখ্য তো কালেকশন আছে, আপনাদের ঠিকানাটা একটু বলে দেবেন, দোকানের নাম বলে দেবেন।
জি ভাই, আমাদের আমাদের ঠিকানা হচ্ছে চক বাজার বেগম বাজার।
বেগম বাজার।
জি, চার নং মেরাজ ম্যানশন।
আচ্ছা, আর আপনাদের দোকানের নাম হচ্ছে
দোকানের নাম হচ্ছে ইমতিয়াজ স্টোর।
এম কে।
জি জি, আমাদের সাইনবোর্ড আছে, সব কিছু আছে, আর আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশকে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।